আসসালামু আলাইকুম। এক আনা দুই রতি থেকে কিছু হচ্ছে রেসলেট দেখাবো আপনাদেরকে। অনেক কালেকশন আছে এখানে রুপায়ন জুয়েলার্স আপনারা পাবেন এবং ইএমআইতে নিতে পারবেন। তো ভাইয়া দেখান আমাদের। এই যে সব থেকে কম ওয়েটের মধ্যে, এখন যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি, মাত্র এক আনা দুই রতি দুই পয়েন্ট, এটা
এক আনা দুই রতি দুই পয়েন্ট, একুশ ক্যারেট।
একুশ ক্যারেটের মধ্যে। তারপরে দেখাবো
হচ্ছে দুই আনা তিন পয়েন্ট, দুই আনা তিন পয়েন্ট, বাইশ ক্যারেট।
এটা হচ্ছে দুই আনা তিন পয়েন্ট, এটা বাইশ ক্যারেটের থ্রি ডি কালার সহ। তারপরে লাইট ওয়েটের একটা সুন্দর কালেকশন দেখাচ্ছে, দুই আনা পাঁচ রতি সাত পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি সাত পয়েন্ট,
এটাও আরেকটা লাইট ওয়েটের, এক আনা চার রতি পাঁচ পয়েন্ট।
এক আনা চার রতি পাঁচ পয়েন্ট,
গিফটের জন্য বা নিজের জন্য খুবই ভালো হবে এই কালেকশনগুলো। পরে দেখাবো এইটা দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট। অনেকে স্টারের মধ্যে খুঁজে বল প্লাস স্টার।
আচ্ছা, স্টারের মধ্যে অনেকেই খুঁজে থাকেন তাদের জন্য পাঁচ আনা এক রতি ছয় পয়েন্ট।
পাঁচ আনা এক রতি ছয় পয়েন্ট। অনেকে পাটি চেনের মধ্যে খুঁজে।
আচ্ছা, অনেকেই কিন্তু লাইট ওয়েটের মধ্যে একটু ঝুলের মধ্যে খুঁজে, চার আনা সাত পয়েন্ট।
চার আনা সাত পয়েন্ট, সাত
আচ্ছা, স্টার আছে এখন দেখাবো হালকার মধ্যে, তিন আনা দুই রতি আট পয়েন্ট।
হালকার মধ্যে। তিন আনা দুই রতি ছয় আট পয়েন্ট।
তারপরে যে একটু ট্রায়াঙ্গেল ডিজাইন,
ত্রিভুজ ত্রিভুজের মধ্যে খুঁজে অনেকে ট্রাই কালার, তিন আনা দুই রতি।
তিন আনা দুই রতি। আচ্ছা, এটা হচ্ছে হার্ট শেপের মধ্যে, এই যে খুবই কম ওয়েট, তিন আনা এক রতি ছয় পয়েন্ট।
হার্ট শেপের মধ্যে তিন আনা এক রতি ছয় পয়েন্ট।
আচ্ছা, এটা খুবই ভাইরাল, পাঁচ আনা এক রতি দুই পয়েন্ট।
পাঁচ আনা এক পাঁচ আনা এক রতি তিন পয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে ট্রাই কালার মধ্যে,
ট্রাই ট্রাই কালারের মধ্যে এটা হচ্ছে এগারো আনা চার রতি সাত পয়েন্ট।
এগারো আনা চার রতি সাত পয়েন্ট।
এটা হচ্ছে পিওর গোল্ড কালারের মধ্যে ফ্রস্টিং করা,
আচ্ছা, গোল কালারের মধ্যে ফ্রস্টিং করা থাকবে, নয় আনা সাত পয়েন্ট।
নয় আনা সাত পয়েন্ট।
তারপরে এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর, হুম, ছয় আনা দুই রতি সাত পয়েন্ট।
ফ্লাওয়ারের মধ্যে এটা হচ্ছে ছয় আনা দুই রতি চার পয়েন্ট।
আচ্ছা, এই সাইডে আরও আছে, এই যে একটু মানে টার্কিশ ফ্লাওয়ারের মধ্যে,
এটা হচ্ছে পাঁচ আনা এক রতি আট পয়েন্ট।
পাঁচ আনা এক রতি আট পয়েন্ট।
ট্রাই আছে কিছু।
আচ্ছা, অনেকে ট্রাই চায় আর কি, ছোট বড় করে পরা যায়, এটা সব হাতেই পারবেন।
সাত আনা এক রতি দুই পয়েন্ট।
সাত আনা এক রতি দুই পয়েন্ট।
এখানে ট্রাইয়ের মধ্যে পিওর গোল্ড কালারের মধ্যে একটা আছে,
এটা আর একটা ডিজাইন গোল্ড কালারের মধ্যে, ছয় আনা তিন রতি আট পয়েন্ট।
পিওর গোল্ড কালারের মধ্যে ছয় আনা তিন রতি আট পয়েন্ট। হচ্ছে কালার কম্বিনেশনের মধ্যে
এটা খুবই সুন্দর,
এটা হচ্ছে সাত আনা ছয় পয়েন্ট।
সাত আনা ছয় পয়েন্ট।
অনেকে বল বলের মধ্যে দেখে পিওর গোল্ড চায়।
আচ্ছা, বল দেখাবো এখন পিওর গোল্ড কালারের মধ্যে,
এটা হচ্ছে ছয় আনা নয় পয়েন্ট।
ছয় আনা নয় পয়েন্ট।
তো ন্যানোর মধ্যে দেখাবো এখন।
ন্যানোর মধ্যে অনেকে খুঁজে। এটা হচ্ছে তিন আনা চার রতি পাঁচ পয়েন্ট।
আচ্ছা, তারপর অনেকে ট্রেডিশনাল কিছু ডিজাইন চাই, তাদের জন্য এটা একুশ ক্যারেটের মধ্যে বল, মানে ইয়ে থাকবে কাজ করা।
একুশ ক্যারেটের মধ্যে বড়ের মধ্যে খুঁজে। এটা হচ্ছে আট আনা চার পয়েন্ট,
আট আনা চার পয়েন্টে, যেটা খুব সুন্দর।
ঘড়ি সিস্টেম।
এটা আর একটা ডিজাইন,
এটা হচ্ছে আট আনা চার পয়েন্ট।
আট আনা চার পয়েন্ট। সো এরকম অনেক ডিজাইন পাবেন, বল পাবেন এরকম সুন্দর সুন্দর। তারপরে যে একটু কালারফুল চাইলে কালারফুলও পাওয়া যাবে।
এখানে আছে একটা জি মিনা মিনা করার মধ্যে,
এই যে এটা ছয় আনা আট পয়েন্ট।
এটা হচ্ছে ছয় আনা আট পয়েন্ট।
ওকে, সো ভিউয়ার চলে আসবেন শোরুমে। আর এটা হচ্ছে রূপায়ণ জুয়েলার্সে চলে আসবেন সরাসরি। আর এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে level seven block A, shop number forty four. আপনারা কিন্তু ইএমআইতে অ্যাভেলেবেল নিতে পারবেন বত্রিশটা ব্যাংকের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।